শহীদ সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে একটি গাছের তলায় প্লাস্টিকের উপর বেছানো ময়লা কাঁথায় শুয়ে ঘুমাচ্ছিল ৭ বছরের ছোট্ট শিশু সুমাইয়া। পাশে শুয়ে নানি রূপজান বেগম নাতির মাথায় হাত বুলিয়ে ঘুম ভাঙানোর চেষ্টা করছিলেন। নাতনিকে নিয়ে গত রাতে উদ্যানের বৃক্ষমায়া নামক সংগঠনের সদস্যদের ব্যায়ামের জন্য নির্ধারিত শেডে ঘুমিয়েছিলেন রূপজান বেগম। মশার কামড়ে ভালো ঘুম হয়নি। আবার খুব ভোরে ব্যায়াম করতে ওই সংগঠনের সদস্যরা চলে আসায় নাতনিকে কোলে করে গাছতলায় নিয়ে আসেন। কিন্তু রাতে ভালো ঘুম না হয় সুমাইয়া চোখ মেলতে চাইছিল না। রূপজান বেগম এবার একটু রাগত স্বরে ধমকে উঠলেন, দেরি কইরা উঠলে ফুল বেচবি কখন? আর বেচাকেনা না হইলে আর জমি রাখবি কেমনে? এতেই কাজ হলো। আড়মোড়া ভেঙে ঘুম থেকে উঠে বসল সুমাইয়া। রূপজান বেগমের সঙ্গে কথা বলে জানা গেল সুমাইয়ার বাবা নেই। কয়েক বছর আগে দুই ছেলে ও দুই মেয়ে রেখে মারা গেছেন। পরে মা হনুফা বেগম আবার বিয়ে করে সংসার করছেন। পুরান ঢাকার আগামসি লেনে নতুন সংসারে দুই সন্তান ও স্বামী সহ থাকেন তিনি। বৃদ্ধা রূপজান বেগম জানান, সুমাইয়া জন্মের পর থেকেই তার কাছে থেকেই বড় হচ্ছে। সুমাইয়ার মা হনুফা প্রতিদিন সকালে এসে শাহবাগ থেকে ফুল কিনে মেয়েকে বিক্রির জন্য দিয়ে যান। ফুল বিক্রি করে যে টাকা মুনাফা হয় তা নানির কাছে জমা রাখে সুমাইয়া। রূপজান বেগম জানান, ছোট্ট সুমাইয়ার মিষ্টি চেহারা দেখে সোহরাওয়ার্দী উদ্যানে ঘুরতে আসা তরুণ তরুণীরা ও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনেকে নির্ধারিত দামের চেয়ে বেশি টাকা দিয়ে ফুল কিনে নেয়। সুমাইয়ার মুনাফার টাকা অল্প অল্প করে জমিয়ে গ্রামে ৫২,০০০ টাকা দিয়ে জমি রেখেছেন। ওই জমি এখন বর্গা রেখে চাষ করাচ্ছেন। রূপজান জানান, সুমাইয়ার বাবা নেই। রূপজান জানান, সুমাইয়ার বাবা নেই, মা থাকে। নতুন সংসার ও ওই ঘরে ছেলে মেয়ে থাকায় সেভাবে সুমাইয়াকে সময় দিতে পারেন না। তাই সুমাইয়ার ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করছেন তিনি। সুমাইয়া, তুমি কি জমির মালিক? প্রশ্ন করতেই সুমাইয়ার মুখ জুড়ে হাসি। লজ্জাবনত হয়ে তার উত্তর, আমি জানি না, নানি জানে। ঘণ্টাখানেক পরে আবারও সুমাইয়ার দেখা মেলে। সুন্দর একটি জামা পরে গোলাপ ফুল বিক্রি করতে ব্যস্ত হয়ে পড়েছে সে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।